একজন মুসলিম হয়ে কত সুন্দর ভগবানের উদ্দেশ্যে, আমার কৃষ্ণ গোপালকে উদ্দেশ্য করে তিনি গাইলেন, খেলেছ হে বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ, খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশুর আনুমনে। আমরা খেলা খেলছি বাবা, মাতা পিতা ভাই বন্ধু আত্মীয় স্বজন পরিজন মায়ার বাঁধনে আবদ্ধ হয়ে যখন মায়া কেটে যাচ্ছে তখন বুঝতে পারছি কি খেলা খেললাম। কিন্তু যতক্ষণ আমি মায়ার জালে আবদ্ধ হয়ে থাকি ততক্ষণ আর মনে থাকি না যে আমি কি খেলা খেলতে এসেছিলাম আর এসে কি খেলা খেলছি। আর আমার ভগবান শ্রীকৃষ্ণ তিনি খেলছে সারা বিশ্ব নিয়ে। তাই তো বললেন, খেলেছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলেছ
হে বিশ্বলয়ে বিরাট শিশু
আনমনে
খেলিছ।
প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নীরজলে প্রভু নীরজলে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলেছ। বর্তমান যুগে অনেক গান বেরিয়েছে বাবা। আবার অনেকে বলে কীর্তনের মধ্যে রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি কেন গাওয়া হয়?
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। আজকে সনাতন ধর্মের মধ্যে এই যে স্থানটা যোগ্য স্থান, এই স্থানে দাঁড়িয়ে একজন ইসলাম ধর্মীয় একজন ব্যক্তির কথা আলোচনা করা, তাহলে বুঝতে হবে বাবা, তারা যা বৈষ্ণব পদাবলী পড়াশোনা করে গেছেন, যা সারা বিশ্বের কাছে পৌঁছে দিয়ে গেছে, আমার মতো সাধারণ মানুষের দ্বারা সম্ভব নয়। এই যে গানটি গাইলেন তিনি, কত মনে দিয়ে, কত প্রাণে দিয়ে, প্রভু তুমি খেলে গেছো আর আমিও খেলছি। প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নীরজনে প্রভু নীরজনে খেলিছ।
খেলিছ হে বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
আজকে আমরা খেলি পিতামাতা, ভাই বন্ধু, আত্মীয় স্বজন, পরিজন নিয়ে কামনা বাসনায় লিপ্ত হয়ে, আর ভগবান হে কৃষ্ণ গোপাল তুমিও তো খেলছো। সে খেলছে কিভাবে? শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে,
শূন্যে মহা আকাশে মগ্ন লীলা বিলাসে।
শূন্যে মহা আকাশে মগ্ন লীলা বিলাসে। এই মায়ার জীব কথা জানে না, সৃষ্টি স্থিতি প্রলয়ের কারণ একজনাই, অনাদিরাদি গোবিন্দ। সে যখন ইচ্ছা ভাঙতে পারে, যখন ইচ্ছা গড়তে পারে, সে কথা কেন বুঝতে পারি না আমার মতো মায়ার জীব? কেন বুঝতে পারি না? শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, ভাঙিছ গড়িছ তুমি আপন মনে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ
খেলিছ হেবি
এ বিশ্বলয়ে।
বিরাট শিশু আনমনে খেলিছ।
কখন ভাঙে কখন গড়ে, এই ভাঙা গড়ার মাঝামাঝিতে পড়ে সব ভুলে বসে আছে, সব ভুলে বসে আছে। কিন্তু সে তো আমাদের ভুলে নাই। এই যে আকাশ বাতাস আলো ছায়া, এই যে সূর্য কিরণ, এই সবই তো তারই কৃপা, তারই দেওয়া দান। অথচ তার কথা আমরা ভুলে যাই। আমার মতো জীব মনে রাখতে পারে না। পারে কি বাবা? আজ যদি মনে রাখতে পারতো তাহলে বুঝি আমাদের এত দুর্দশা হতো না। তারকার বিশ্বাসী খেলে না তব হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়ের কাছে রাশি রাশি। কথাগুলো কেমন বলেছে দেখুন। গান হলো, মনে করলাম কি গান হচ্ছে, আরে বাবা কি গান, আবার নজরুল গীতি হচ্ছে। কিন্তু গীতির মধ্যে যে কথাগুলো, সেই কথাগুলো কি একবারও শুনেছ? সেই কথাগুলো যদি হৃদয়ঙ্গম না করা যায়, এই যে বৈষ্ণব পদাকবিরা যারা পদ রচনা করে গেছে, শুনে শুনে গেয়ে গেলাম, কিন্তু পদের যে কথাগুলো, যে বাক্যগুলো, সেইগুলো যদি হৃদয়ঙ্গম করতে না পারে তাহলে বাবা আনন্দ হবে না। যার চরণে স্বর্গমত্ত পাতাল ত্রিভুবন লুটিয়ে পড়ে, তারকার বিশ্বাসী খেলে না তব হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়ের কাছে রাশি রাশি।
তারকা
নিত্য তুমি হে উদাসী।
সুখে দুঃখে অবিকার।
নিত্য তুমি হে উদার, সুখে দুঃখে অবিকার।
হাসিছ খেলিছ তুমি আপন মনে, নীরজনে প্রভু নীরজনে খেলিছ। হে বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলেছ।
হে বিশ্বলয়ে বিরাট শিশু
আনমনে খেলেছ।